আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlog দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই তো জানেন আমরা কিন্তু বিক্রমপুরে আসছি। আমি বলতে আয়াতের বাবা তো আছে, ভাইয়ের বউ আছে, আমরা সবাই মিলে একটা গ্রুপ করেছি। সেই গ্রুপে মিলে আমরা কিন্তু আবার বিক্রমপুর চলে আসছি আমাদের নানিদের বাড়ি। নানিদের বাড়ির পাশে আবার আমার বোনেদের বাড়ি আছে। রাতের বেলা চলে আসছি সেই বাসা থেকে, তবে ভিডিও করে আসতে পারিনি, কারণ রাত হয়ে গেছিলো অন্ধকার। আর সবাই তো জানেন গ্রামের বাড়ি কিন্তু অন্ধকার হয়ে যায় রাত নামলে, তখন আর ভিডিও করা যায় না। তবে যখন আবার বাসায় যাব তখন আপনাদের অবশ্যই ভিডিও করে নিয়ে যাব, তখন দেখাতে দেখাতে নিয়ে যাব যাতে আপনারা দেখতে পারেন। এখন আমরা যাচ্ছি নাগেরহাট বাজারে। কিসের উদ্দেশ্যে? ভাগনা একটা আছে না আমার, সে মামিকে অনেক আগেই বলেছে নাগেরহাটের বাজারে নাস্তা অনেক মজা হয়। আর তাছাড়া আমার ভাইয়ের বোন নাকি আরেকদিন এসেও খেয়েছে, তবে সেদিনকে আর আমি আসিনি। তো সেই ইচ্ছে যাপনই বলতেছে আপু চলো আমরা সকাল সকালে আজকে ঘুরতে যাব। সকাল সকাল ঘুরতে যাব কোথায়? নাগেরহাট বাজারে, সেখানে নাস্তা খাবো। তারপর কি বলো, মালাই চপ খাবে, এখানে নাকি খুবই মজাদার নাস্তা। তাহলে চলো। তো সেই তো বৃষ্টি মাথায় নিয়ে চলে আসছি হোটেলে। কিন্তু আপাদের বাড়ি থেকে কিন্তু বেশ কিছুটাই দূরে। একটা রিজার্ভ সিএনজি নিয়েছি, সেটাকে দাঁড়িয়ে রেখেছি, আর আমরা আবার হোটেলে ঢুকে গেলাম। কারণ এই বৃষ্টির মধ্যে বারবার নামা ওঠানো কষ্টকর, আবার তা খোঁজাও কষ্টকর। এই জন্য একবারে রিজার্ভ নিয়ে নিয়েছি, যতক্ষণ করি একটাতেই ঘুরতে পারবো। আর ওই যে আমার আর সোনা কিন্তু দেখেন দাঁড়িয়ে রয়েছে, যে হোটেলের মধ্যে জিলাপি আছে, তারপর ঘি আছে, ছানা আছে, মিষ্টি আছে, অনেক কিছু খাবার এখানে। যেহেতু একটা বাজার কিন্তু ভালো বড় বাজার এইটা। তো এখানে কি কি নাস্তা খাবো সেটাই বললো, বলে আমরা বসে গেলাম, দেখি কি নাস্তা দেয় বা কি আছে। যেহেতু আমাদের বৃষ্টিটা সকাল থেকে এত হয়েছে যে আমরা সকাল 7টা বাজে বের হওয়ার কথা ছিল, সেইখানে আমাদের 9টা বেজে গেছে। কারণ আমরা সবাই রেডি হয়ে বাস ঘরে বসেই বৃষ্টি দেখতেছি, মানে ঘর থেকে বের হওয়ার মতো কোনো সুযোগ ছিল না। যখনই বৃষ্টি একটু কমেছে, বলতে বৃষ্টি কিন্তু জানি একটু কমেছে, ওই ছাতা নিয়েই কিন্তু আমরা সিএনজি উঠে গেছি। সিএনজি ওঠার অনেকক্ষণ পরও বৃষ্টি কমে নেই কিন্তু। এই যে আমরা যে নাস্তা খাচ্ছি এখনও কিন্তু টপটপায় বৃষ্টি পড়তেছে। নাস্তা দিল পরোটা, ভাজি, বুটের ডাল আমরা যখন নাস্তা খেতে গিয়েছি তখন নাস্তা প্রায় শেষ সময়, কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছে। আগেই বললাম বৃষ্টিতে আমাদেরকে বাধা দিয়ে দিয়েছে। ওই যে নাগেরহাট বাজার, এই হোটেলে পরোটাটা এত মজা, ভাষা প্রকাশ করার মতো না, এত স্বাদ লাগছে। আপনারা কেউ যদি আশেপাশে থাকেন এই হোটেল অবশ্যই নাস্তা খেয়ে দেখবেন না, অনেক মজা। তো এই দোকানে খেলাম নাস্তা, তাকে জিজ্ঞাসা করলাম মালাই চপ আছে নাকি, সে বললো মালাই চপ নাই। আমার ভাইটা কী করলো, খোঁজ শুরু করলো কোন দোকানে মালাই চপ আছে। আমার ভাইটা এই দোকানে এসে বলতেছে, এই মামি এই দোকানে মালাই চপ আসছে, সবাই আসো। তখন আমরা ওই দোকানে নাস্তা খেয়ে আমরা আবার এই দোকানে চলে আসলাম। এই ধরেন হার রকমের মিষ্টি, কিন্তু অনেক রকমের মিষ্টি। এই যে মালাই চপ, যাকে নিয়ে এত গবেষণা, বিশ্বাস করেন মুখে লেগে থাকার মতো মালাই চপ। আরেকবার নাকি ওই খাসি ভাই এসে খেয়ে গেছে, কিন্তু আমি কখনো খাইনি। কিন্তু আমি যে খেলাম এখন আমার মুখে মানে কি বলবো লেগে গেছে। আর আমার মনে হইতেছে যখন মনে হয় তখন মনে হয় যে একটু যদি খেতে পারতাম। আমাদের নাস্তা শেষ, মালাই চপ খাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি পদ্মার উদ্দেশ্যে। জানেন তো আমরা বিক্রমপুরের মানুষ, পদ্মা কিন্তু আমাদের মাঝেই থাকে। তাই পদ্মা ঘোরার জন্য আবার সিএনজিতে উঠে গেলাম, কারণ অনেকক্ষণ তো নাস্তা খেলাম, মালাই চপ খেলাম, অনেকক্ষণ বসে বসে গল্প করলাম। এখন আবার সিএনজিওয়ালাকে বললাম, ভাইয়া আপনি এবার নিয়ে যান পদ্মার পাড়ে, পদ্মার পাড়ে একটু ঘুরে আসি। আর এই যে দেখেন আমার আয়াস সোনা কেন জানি এত বিরক্ত করতেছিল, কি জানি বুঝতে পারতেছি না, সকাল সকাল ঘুমিতে উঠছে নাকি এই জন্যই। এই যে আমরা কিন্তু চলে আসছি পদ্মার সাইডে। পদ্মার সাইডটা কিন্তু অনেক জায়গা দিয়ে অনেকভাবে যাওয়া যায়, তবে আমরা এই সাইডে আসলাম কারণ এই সাইডটা একটু নিরিবিলি পরিবেশ ছিল, এই জন্য আমরা এই সাইডে আসলাম। আর বৃষ্টি তো পড়তে এসে টপর টপর করে। এই দেখেন পানিটা ভরে কিন্তু আমি কিন্তু একেবারে পদ্মার যে পাড় সেই পাড় ঘেঁষে কিন্তু চলে আসছি। বিকেলবেলা এখানে কিন্তু অনেক ধরনের খাবার, চটপটি, মুড়ি ভর্তা, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আশেপাশে একটু ঘোরাঘুরি করে দিয়ে তাই বুঝলাম, কিন্তু আমরা তো গিয়েছি সকালবেলা, তখন কিন্তু এরকম কোনো খাবার ছিল না। এই যে আর তো আছে তার বাবার কোলে, একদম অস্থির বানা ফেলা। এই যে একটা শাপলাও আছে, আমাদের জাতীয় ফুল। ভালোই জায়গার পরিবেশটা নিরিবিলি, খুব সুন্দর। আসলে কি পানি দেখলে সবারই ভালো লাগে। এই দেখেন শুধু পানি আর পানি, একদম পদ্মার পাড়ে দাঁড়িয়ে গেলাম।
এই দেখেন, এখান থেকে কিন্তু পদ্মা নদীর যে ব্রিজ সেটাও কিন্তু দেখা যায়। তবে কুয়াশার কারণে, যেহেতু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে আমি পদ্মার ব্রিজটা আমার মোবাইলে আর ফুটে উঠতে পারি নাই, কারণ এত কুয়াশা। আমি এখানে দাঁড়িয়ে কিন্তু আমি নিজ চোখে পদ্মা সেতু যেটা সেটা কিন্তু আমি দেখেছি, কিন্তু আমি মোবাইলে ক্যাপচার করতে পারি নাই, কারণ সেটা আসে নাই। হয়তো রোদ্দুর থাকলে হয়তো আসতো। এই সাইডে কিন্তু অনেক দূরে এই পদ্মা সেতুটা, এই যে এই সাইডে কিন্তু মনে হইতেছে যে পদ্মা সেতু নয়, অনেক দূরে বুঝি, আসলে তা কিন্তু না, কাছেই ছিল। এই যে বললাম না বৃষ্টি আর কুয়াশা, যেই কারণে আর কিছু দেখা যায় না। এই যে এখানে দেখেন একটু পানির মতো বাঁচতেছে। আমার ভাইয়ের বউটাই কাইনা আমার বলতেছে এখানে কুমির। আমি তো সত্যিই মনে করছি সত্যিই কুমির, সত্যিই কুমির। পরে আমার ভাইটা বলে খালামণি তোমার উল্লু বানাইতেছে, এখানে কোনো কুমির নেই। আমি বলি তাই তো, কুমির থাকলে কি যে মানুষ গোসল করে, যে একজন মুরব্বী গোসল করতেছে, আশেপাশে সবাই পানি লাগতেছে, তো কুমির আসবে কোথা থেকে? দেখেন আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার ভাইয়ের বউ আমার কি বোকা নানা বানাইতেছিল 10 মিনিট বৈশা বৈশা। ওই দেখেন ওর বাবা চিল্লাচিল্লি করতেছে, প্যানের ভিতরে কাদা লাগাই দিছে। আর কচির পানাগুলো দেখেন একদম স্রোতের সাথে যাচ্ছে। এখানে যদি কেউ একটু সাঁতার না জানে, সাথে সাথে এখানে বিপদ চলে আসবো, কেন পানির স্রোত অনেক বেশি ছিল। আমি আবার ওদেরকে রেখে একটু সোজা হাঁটতে গেলাম, কারণ আমার কাছে এত ভালো লাগতেছিল বলার মতো না। অনেক আগে একবার এই পদ্মার পাশে আসছিলাম, তখন আয়াতে ফুপুরা ছিল, চাচারা ছিল, তখন একবার এসে এখানে পদ্মার পাড়ে খাওয়া দাওয়া করেছিলাম। এখন আর আসা হয়নি, কিন্তু এখন একদম পদ্মার কাছে চলে আসলাম। এই যে এটা কিন্তু ভিতরেও যা যা দেখেন, দুই পাশে যে রাস্তাটা আছে না, রাস্তাটা খুব সুন্দর করে যাতে না ভাঙে বাঁধানো আছে। এই দেখেন সুন্দর করে বাঁধানো। এটা এই বাঁধানো যদি পুরাটা জায়গা থাকতো তাহলে অনেক ভালো হতো। অনেক সময় দেখি ভিডিওতে বাড়ি ঘর ভাঙ্গন, মানুষের আহাজারি খুব খারাপ লাগে। সেই জায়গা ঘুরে আবার আরেক দোকান আসলাম। এই দোকানের মধ্যে মালাই চাপ নাকি চা, এটা মালাই চপ না সরি, এটা মালাই চা বলে, এইটা নাকি অনেক নাম করা। তাই এইখানে এসে আবার হাজির। ওই সিএনজি যে একটা নিছি না, সিএনজি নিয়ে একটা দুনিয়াটা ঘুরতেছি একদম সকাল 9টা থেকে শুরু করে। সে প্রথমে দেখলাম সে গরম পানি দিয়ে পুরাটা মানে কাপগুলো সব একদম গরম পানিতে ওয়াশ করে নিল। তার পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আমার খুবই ভালো লাগছে যে এত সুন্দর করে পরিষ্কার করলে, একদম গরম পানি দিয়ে কিন্তু চায়ের কাপগুলো ধুইছে কিন্তু।
এই যে দেখেন দুধ কিন্তু ঘন পুরাই, আর সেই যে অনেক কিছু দিছে। এই যে মালাই দেখেন কীভাবে এতটা গাঢ় বলার মতন না, আর এতটা মোটা ছিল, দেখলে কিন্তু বোঝা যাইতেছে যে কতটা মোটা। একে একে করে প্রস্তুত করতেছে। দেখেন অনেক মোটা, অনেক মোটা মলাইটা ছিল। দুধের যে একটা মলাই থাকে সেটা অনেক মোটা। আসলে কত কটা কাপ নিচ্ছে সেটা আমার বলতে পারতেছি না, কারণ টাকা তো একবারে দিছে। আবার এখানে যেন কোক নেওয়া হয়েছে, পানি নেওয়া হয়েছে, আবার বিভিন্ন ধরনের খাবার খেয়েছি, সব কিছু মিলে আসলে টাকা দিছে। কারণ কত করে যে কাপ পড়ছে আসলে আমি জিজ্ঞাসাই করিনি। আমি কিন্তু ওদিক থেকে একটু ঘুরে আসলাম, যেহেতু হাতে একটু দুষ্টামি বেশি করে, এই জন্য আয়াতকে নিয়ে আমি একটু হাঁটা শুরু করছি। আর এই পাশে সেই যে চা বানাইতেছে সেই বানাইতেই আছে, অনেক রকম আইটেম কিন্তু এখানে দিয়েছে, সেটা কিন্তু আমি মিস করেছি। এই যে আমার ভাই, আমার হাজব্যান্ড চা বানাইতেছে কীভাবে সেটাতে দেখতেছে, আর আমি আয়াতকে নিয়ে হাঁটাহাঁটি করতেছি, কারণ ওর বাবাকে একটু মানে সময় দেয় না, এরকম ধরে ধরে রাখে। এই যে দেখেন চাটা যে বানাইছে, উফ, মানে যা খেলাম আজকাল নাগেরহাট বাজারে সবগুলোই খাবার এত মজার, এত স্বাদ, করার মতো না। এই যে আমরা সবাই কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার হাজবেন্ডও এই চা খেয়ে তো পুরাই ফিদা, কারণ চাটা এত মজা হয়েছে ফিদা না হয়ে পারাই যাবে না। তারা চা খাচ্ছে আর আমি কিন্তু এদিক সেদিক হাঁটাহাঁটি করতেছি, কারণ ওই যে আমার আসন আছে না, তাদেরকে বললাম তুমি খাও তারপরে আমাদেরকে দাও। তাই আমার ভাইয়ের বড় আমি আর খেলাম। ওই দেখেন বড় বাংলাদেশ লৌহজং শাখা, এইটার সামনে আসবেন বা এই জায়গাটার সামনে ভিডিও করলাম এই কারণেই, যাতে আপনারা এই জায়গা দেখে বা এই যে ঠিকানাটা দেখে, এখানে একটা সাইনবোর্ড লাগা ছিল, এটা দোকানে নাকি তা জানি না, তবে আমি ভিডিও করে দেখা দিলাম। এই জায়গাটা আসলেই কিন্তু এই ধরনের মালাই চা খেতে পারবেন এই দোকান থেকে। এই যে পুকুর, পুকুরের পাশে একটা বাড়িও ছিল। পুকুরটা অনেক সুন্দর না, দোনো পাশে বাড়িঘর আর মাঝখানে পুকুর। আমাদের কিন্তু চা টা খাওয়া সব শেষ, আমরা কিন্তু চলে আসলাম। বলেছিলাম না বোনের বাড়ি যাওয়ার পথে অবশ্যই ভিডিও করে নেব, এটা কিন্তু আমার বোনের বাড়ি যাওয়ার পথেই এই রাস্তা। আর এই চাচা আছে না, মাছ ধরে নিয়ে আসছে জাল দিয়ে। একবার ভাবছিলাম তারা মাছটা একটু দেখি কি মাছ ধরছে, আবার চিন্তা করলাম কিছু না কিছু বলে, থাক বাবা। এই যে আমরা কিন্তু বাসার কাছেই চলে আসছি।
এদিকে কিন্তু পানিটা পুরো ভরে গেছে ক্ষেত। ইচ্ছা করলে এখানে ভিতরে নামতে পারতাম, কিন্তু নামলাম না, কারণটা হচ্ছে বৃষ্টির জন্য, তাই রাস্তায় নেমে গেলাম। আর এটুকু জায়গা অবশ্যই হাঁটতে পারবো, বেশিক্ষণ না, 2-3 মিনিটের রাস্তা এটুকু। এখানে কিন্তু গাড়ি আসে, সিএনজি আসে, কিন্তু আমরা নেমে গেলাম ইচ্ছা করি। সবাই খাওয়া দাওয়া করে একদম বোর হয়ে গেছে, এখন দেখেন না হাঁটতেই পারে না, সবাই স্লো স্লো হাঁটাহাঁটি করতেছে। আর দেখেন রাস্তাটা এত সুন্দর, দুই পাশে গাছ দিয়ে লাগিয়ে একটা ঘরের মতো হয়ে গেছে। এই যে দেখেন পানি, কত কাছে পানি। তবে এবার গ্রামে গেলাম ঠিকই, কিন্তু গোসল আর করতে পারলাম না পানি দিয়ে। ওই সময়টাই পাইতেছি না, মানে এত বেড়াইতেছি এবার বলার মতো না, এদিক যাচ্ছি সেদিক যাচ্ছি। এই যে এটা কিন্তু বোনের বাসা ঢোকার জন্য যে একটা ব্রিজ পড়ছে, কাঠের ব্রিজ। এটা ব্রিজ বলে না, এটাকে হয়তো ই বলা পুল বলে গ্রামের ভাষা। ব্রিজ বললে ভুল হবে এটা, কারণ এটা ব্রিজ না, এটা পুল, ছোটোখাটো। এই দেখেন এখানেও কিন্তু একটা পুকুর। এখন যে ঢুকে যাব বোনদের বাড়িতে, তো বোনদের বাড়ি কিন্তু আর ছোটোখাটো নয়, বিশাল বাড়ি এবং অনেক লোক। রাস্তা কেদা হয়ে গেছে। আয়াতের বাবা আগে আগে চলে গেছে আয়াতকে নিয়ে, কারণ আয়াত অত্যন্ত বিরক্ত করতেছিল, অত্যন্ত বিরক্ত করতেছিল। এই যে পাশে চলে আসলাম। বললাম না ওদের বাসাটা অনেক বড়, অনেক বড়। ওদের মানুষও বেশি, বাসার ঘর বাড়িও বেশি। এই যে বোনেদের সাইডে চলে আসলাম। এটা যে ভাইয়ের বউ ঢুকতেছে, এটা আমার বোনদের ঘর। অবশ্যই সবাই জানাবেন আমার ভিডিওটা কেমন হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিও দেখবেন আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ হেল্প মি।